আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে বলে ব্যাটারি চলে আসছে, 5 বছর গ্যারান্টি থাকবে এক পিস ব্যাটারিতে,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? এক বেট মানে এক পিস ব্যাটারিতে আপনার গাড়ি চলবে।
এক পিস ব্যাটারিতে গাড়ি চলবে এবং 5 বছর গ্যারান্টি থাকবে।
জি জি, 5 বছর।
আজ কি ব্যাটারিটা দিচ্ছেন আমরা একটু দেখতে চাই।
এটা ভাই আপনার lithium battery, Lithium battery, এক ব্যাটারি, এই যে দেখেন।
lithium. আচ্ছা আচ্ছা, এই যে এক ব্যাটারি না, এই এক পিস ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে।
জি, এক পিস ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে এবং দৌড়াইবে আপনার 100 থেকে আপনার 150 কিলো আপনি দৌড়াইবে।
আচ্ছা আচ্ছা, 150 কিলো মাইলেজ থাকবে। আচ্ছা, এখানে কি আবার মিটার ব্যবহার করছেন না?
জি, ওই জায়গায় একটা মিটার আপনি কত পার্সেন্ট চার্জ আছে বা এটা দেখাবে, তারপরে জি তাও দেখাবে।
কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখিয়ে দিবে, এবং কত ভোল্ট আছে।
এই যে মাইনাস, এই যে প্লাস, এই মাইনাস দেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্লাস মাইনাসের তার না?
জি না, কোনো সম্ভাবনা নেই।
এখানে পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা,
তারপরে এই যে ধরনই আছে, আপনি চাইলে ধরেন উড়াইতে পারবেন।
ধরে উঠাতে পারবে সেফটির জন্য।
জি, সেফটির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়জন যাত্রী বহন করতে পারে?
এটা যাত্রী গ্রহণ করতে পারবে আপনার 9 জন, ইজিলি 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
9 জন যাত্রী ইজিলি বহন করতে পারে,
জি, এই যে পিছনে 3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি।
9 জন যাত্রী বহন করতে পারে।
জি
আবার এটাতে নাকি অটো আরেক সিস্টেম চলে আসছে, এটা রিমোটের মাধ্যমে গাড়ি চলে,
জি ভাই, রিমোটের মাধ্যমে আপনি গাড়ি চালাইতে পারবেন।
গাড়ি চালাতে পারবে।
জি, এই যে
আমরা যদি একটু দেখতে চাই রিমোটের মাধ্যমে, যে গাড়িটা মিটারটা অফ আছে, অফ করা আছে।
ওই যে দেখেন অফ করা আছে বর্তমানে,
আচ্ছা, আপনি কি চালু করতে পারবেন?
অবশ্যই করতে পারবো।
আচ্ছা, আমরা যদি একটু দেখি সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মিটার লাইনে চলে আসছে,
ওই যে দেখেন চালু। আর আপনি হরেন দেন, হরেন দিলেও বাজবে,
হরনও বাজবে। আচ্ছা, গাড়িও চলবে, হালকা পিক আপ দিলে গাড়ি চলে যাবে।
গাড়ি চলবে। এই পিক আপ দেন ভাই, একটু পিক আপ দেন ভাই। এই যে দেখেন চাবি কিন্তু আমার হাতে।
চাবি আপনার হাতে, গাড়ি কিন্তু চলতেছে।
জি, গাড়ি চলতেছে দেখেন।
অটো এক জগৎ, অটো শহরে চলে আসছে, আজব এক গাড়ি নিয়ে আসছে।
আবার চাইলে আমি বন্ধ করে দিতে পারি ভাই, চাইলে আমি বন্ধ করে দিতে পারি।
আচ্ছা, চাইলে আবার বন্ধ করে দিতে পারেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন ভাই? কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ভাই লাঙ্গলবন্দ বালিগাঁও থেকে।
লাঙ্গলফল বালিগাঁও থেকে।
হ্যাঁ, লাঙ্গল।
কিভাবে আমাদের লোকেশনটা পাইলেন?
আমরা লোকেশনটা পাইছি এই ইউটিউবের ভিডিও থেকে আর কি।
ইউটিউবের ভিডিও দেখে।
হ্যাঁ, ইউটিউবের ভিডিও দেখে।
কি ব্যাটারি নিছেন আপনি?
আমি ভাই লিথিয়াম ব্যাটারি দেওয়া গাড়িটা।
লিথিয়াম ব্যাটারি নিছেন।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কয় বছর দিছে?
গ্যারান্টি দিচ্ছে আপনার 3 বছর, ওয়ারেন্টি দিচ্ছে আপনার 2 বছর, 5 বছর।
ওয়ারেন্টি 2 বছর, মোট 5 বছর পাচ্ছেন একটা ব্যাটারিতে।
হ্যাঁ, একটা ব্যাটারিতে পাঁচ।
এই লিথিয়াম ব্যাটারি নেওয়ার উদ্দেশ্যটা কি, কি কারণে নিচ্ছেন?
লিথিয়াম ব্যাটারি নেওয়ার উদ্দেশ্য আপনার গাড়ির কোনো ক্ষতি হয় না, কারণ গাড়ির অ্যাসিড ব্যাটারি হলে আপনার কেবিন চেসিস এগুলো অ্যাসিডে খায়ালায়।
গাড়ি কোনো ক্ষতি হয় না, হ্যাঁ, এসিডে খাইলে
দেখা যাচ্ছে লিথিয়াম ব্যাটারি কোনো পানির মেনটেন্যান্স করার দরকার নাই, এই কারণে অ্যাসিড দেখা গেছে আপনার কেবিন চেসিস কোনো দেখাবে না, এক গাড়ি প্রায় 5-7 বছর চলে যাইব।
পানি মেনটেন্যান্স করা 5-7 বছর খাইতে পারবেন।
হ্যাঁ, একবারই এক গাড়ি।
এক পিস ব্যাটারি তো 5 বছর খাইবেন, এটা গাড়ি তো ইনশাল্লাহ এটা তো অবশ্যই যাবে।
হ্যাঁ, <laughs> গাড়ির কোনো ক্ষতি, হ্যাঁ না না, পানি ভরার দিন টেনশন
আচ্ছা, চেসিসও খাবে না, পানি ভরারও দিন নাই, টেনশন নাই, শরীরে আর লুঙ্গি প্যান আর পুরবো না, আর পুরার দিন শেষ করে লাইছেন।
করবো না,
জীবনে তো বহুত লুঙ্গি, বহুত প্যান্ট, বহুত শার্ট পুরা লাইছেন, এখন আর পুরার দিন নাই।
এখন আর কিছু করবো না। না,
এখন হচ্ছে আপনার নিচ্ছেন কি লিথিয়াম আয়ন ব্যাটারি।
আইল
ব্যাটারিটা আমাদের কাছে কনফার্ম করছেন কয়দিন আগে?
আমি 2 দিন আগে কনফার্ম করে গেছি, আজকে নিয়ে গেলাম।
2 দিন আগে কনফার্ম করে গেছেন, আজকে আইসা নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনার মন মতো হচ্ছে তো?
হ্যাঁ,
এখন আপনারা বুঝতে পারবেন গাড়িটা চালালে যে কেমন লাগে, তাই তো?
আচ্ছা ঠিক আছে।
আমরা আপনার গাড়ি চালানোর অনুভবটা দেখবো যে কিভাবে কতটুকু সান্ত্বনা পান, এবং গাড়িটা চালায় এসে আমাদেরকে বলবেন যে কেমন চালা লাগছে।
এটার সাথে কি পাইছেন? ফ্যান পাইছেন?
হ্যাঁ, একটা ফ্যান পাইছি।
গরমের জন্য ফ্যানও পেয়ে গেছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমের জন্য ফ্যানটাও দেওয়া হয়েছে না? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই গাড়িটার সাথে গরমের জন্য ফ্যান ব্যবহার করা হয়েছে এবং রুম লাইট ব্যবহার করা হচ্ছে, স্পেয়ার চাকা ব্যবহার করা হয়েছে।
ওই পাটা চলে নি দেওয়া,
তারপর হচ্ছে যে প্রতিটা জায়গায় জায়গায় এই স্পর গাড়িটার এই যে স্পর প্রতিটা পার্টসের মধ্যে লেখা আছে, বা এটার কি প্রতিটা পার্টসের ভিতরে স্পর লেখা থাকবে না?
ওই পাটা চলে না।
প্রতিটা জায়গায় জায়গায় স্প্রে লেখা থাকবে, যেটা অরিজিনাল চায়না হবে।
চকের জাম্পারটা আমাদের প্রথম অভিযোগ হচ্ছে চকের জাম্পার, তারপর হচ্ছে ব্যাটারি, তারপর হচ্ছে চেসিস।
ছকে জাম্পার ইজিলি খেলবে, টোকায় একবার টোকায় টোকায় খেলবে। এই যে দেখেন, জি, বুক ব্যথা দিন শেষ হবে, বুক ব্যথা আর করবে না।
টোকায় টোকায় খেলবে। বুক ব্যথা, বুক ব্যথার দিন শেষ।
Original China power, China power.
Original China স্পর। আপনার লোকেশনটা যদি বলতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে নিতে পারেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি এবং নতুন নতুন আপডেটের ব্যাটারি নিতে পারবেন।
আচ্ছা
আপনি একবারে পাইকারি দামে নিতে পারবেন। নতুন নতুন আপডেট যত ব্যাটারি আছে আমার কাছে পাবেন
আচ্ছা, তো আমরা এখন কি গাড়িটা রান করে দেখতে পারবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, অবশ্যই দেখাবো।
আমরা এখন চলে যাবো রাজপথে ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গে থাকুন, রাজপথে যাওয়ার জন্য দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
এই দেখেন, এক ব্যাটারিতে এখন গাড়ি চালাবো, এক ব্যাটারিতে।
এক ব্যাটারিতে গাড়ি চলবে, এটা দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িটা দেখতে পাচ্ছেন রাজপথে চলতেছে। এই যে আমাদের কাছে চলে আসছে, কাছাকাছি চলে আসছে, যে আমাদের এই গাড়িটা রাজপথে ছেড়ে দিয়েছিলাম। তো এখন আমাদের ভাইয়ের কাছ থেকে জানবো যে গাড়িটা চালায় কিরকম অনুভব। তো সম্মানিত দর্শক দেখলেন ভাই, তো গাড়িটা চালান যে কেমন অনুভব হলো?
খুব ভালো লাগছে ভাই। আপনার এক ব্যাটারি গাড়ি কোনো ভারী একবারে পুরো হালকা, মানে টান দিলে 100 100 টানে
গাড়িটা কি ভারী ভারী লাগতেছে না হালকা? একদম একবার হালকা লাগতেছে। টান দিলে 100 100 টান হয়। গাড়ি কোনো সমস্যা হচ্ছে না তো?
গাড়ি কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো বুক ব্যথা সিস্টেম না ভাই, গাড়ি লাভ হয় না, একবার ইজিলি শখের জাম্পার খেলে কোনো গাড়ি লাভ হয় না।
বুক ব্যথা? গাড়ি লাফ হয় কোনো? আচ্ছা, ইজিলি চলে। ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আমাদের টপ স্পিডটা দেখতে পাচ্ছেন এখানে আপনার 47 48 উঠতেছে।
তারপর চললে গাড়িটা অনেক
তো এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আমাদের যাত্রীগুলো নামছে ভাইরা। তো আজকে এই যে যাত্রী, এটা হচ্ছে বড় যাত্রী আমাদের এই গাড়ির। তারপর হচ্ছে ভাই, তো ভাই গাড়ি চালালেন তো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যে কিনছে গাড়িটা সে চালাইয়ে শান্তি পাইবে এটা।
শান্তি পাবে।
জি
একটা গরিব মানুষ সেটা দিয়ে 10 টাকা ইনকাম সোর্স করে খাইতে পারবে তো?
ইনশাল্লাহ 10 টাকা ইনকাম করে এটাতে খাইতে পারবে।
খাইতে পারবে।
এরকম এই গাড়ি দিয়েছি আমরা, অরিজিনাল চায়না গাড়ি দিয়েছি।
আচ্ছা, আপনার লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে নিতে পারেন নতুন নতুন আপডেট গাড়ি এবং ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।